আচ্ছা হন, তুই একটা ব্যাটারে লইয়াছিলি না এফডিসির, আমার লগে পরিচয় করাই দিলি, ওই যে বেটা মোষ আছে বড় বড়।
ও কমলের কথা কইবে লাগছেন?
হ্যাঁ কমল নাম নাকি?
হয়।
আচ্ছা যাক, তুই আজকে ইসে যাবি, এফডিসিতে যাবি, আমারটা বুড়া লাগবো, 60 বছর মতন বয়স এরকম লইব, আর একটা বুড়ি লাগবো 50 কি 55 বছর এরকম, পারবি না?
কি কোন ভাই, কি কোন এগুলা বুইরা বুইরি লাগবো, জিনিসটা কি ভাই, ঘটনাটা কি কোন তো দেখি।
তোর জানার দরকারটা কি আমার? কত
না না, জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি, এই জন্য জিজ্ঞেস করা।
ঝামেলা করে গেছি রে। নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চায়, আমার বাপ মায়ের বলে সালাম করবো না। আমি তো বাইরে কইলাম ভাই এদিকে সভাপতি হইব, এটা লিয়ে ঝামেলার মধ্যে আছে, হ্যাঁ সময় দিতে পারলো না। এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে যামু, সেই ডেটও তো আয়া পড়তেছে। তুই এখন বুঝছোস তোরা কি লেগে আমি এফডিসিতে পাঠাইতেছি, ফাপড়ে পড়ছি রে।
আপনি কোনো টেনশন করেন না ভাই, কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই, হেরা তো ফিল্ম অ্যাক্টিং করে ভাই, হেরা কি আপনার বাপ মা বেরছে ভাই?
কে চাইবো না কেন? ওরা যে ফিল্মের মধ্যে বাপ মা হয়, ওরা কি নিজের পোলা মায়ের বাপ মা হয়, অন্য মানুষের বাপ মা হয় না? তাহলে আমার বাপ মা হইতে অসুবিধা কি? আমি কি টাকা দেবো না? লাগলে ডাবল টাকা দেবো, করবো না কেন?
তা ঠিক আছে ভাই, টাকা পয়সা দিলে 10-এর জায়গায় 20, 20-এর জায়গায় 30, তাইলে হয়তো রাজি করান যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে অসুবিধা নাই, তুই তাহলে যা, তুই গিয়ে ব্যবস্থাটা কর। হ্যাঁ ওই শোন, আচ্ছা নতুন বউ তো যাইতেছে আমাকে বাড়িতে, খালি বাপ মা থাকলে হইব, আত্মীয় স্বজন লাগবো না বেটা?
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আত্মীয় স্বজন লাগবে।
তাইলে তুই এক কাম কর, তুই একটা চাচাও ঠিক করিস, মানে বাপের তন ছোট, বাপের তন ছোট এটা মনে রাখিস কিন্তু, বুঝছস? বাপের বয়সে তো কম বয়স,
হ্যাঁ চাচার দরকার আছে ভাই।
তাহলে একটা চাচি লাগবো না,
হ্যাঁ ভাই, চাচা চাচি লাগবে ভাই।
আর একটা চাস্তো বোনও লয়ে লিস, তাহলে তো হয়ে গেল।
ঠিক আছে ভাই।